এই যে উত্তরা মাইলস্টোন স্কুলের মধ্যে যেই দুর্ঘটনাটা ঘটল, আপনি যদি এইটারে একটু কি করেন, গবেষণা করেন, বিচার করেন, হাসরের মাঠের সাথে এটার পরিপূর্ণ একটা মিল, যেটা আমি গবেষণা করে আমি চিন্তা ভাবনা করে দেখছি। আপনি এত দূর যেতে হবে না। এখানের মধ্যে যেই সমস্ত ছাত্রছাত্রীরা নিষ্পাপ শিশুরা মারা গেল, ভালো করে লক্ষ্য করেন, একবারে নিষ্পাপ মাসুম বাচ্চারা মারা গেল, তাদের বিন্দু পরিমাণ কোনো পাপ নাই। আচ্ছা বলেন তো, সকালবেলা তাদের বাবা মায়েরা তাদেরকে ভালোভাবে নাস্তা করিয়ে এই প্রতিষ্ঠানের মধ্যে যে দিয়ে গেল বা নিয়ে আসলো, তারা তো বিন্দু পরিমাণ চিন্তা করতে পারে নাই, আমার ছেলেরে আজকে দিতেছি আর আমার ছেলে ফিরে আসবে না আমার সামনে, আমার মেয়েরে এই স্কুলের মধ্যে দিতেছি আর আমার মেয়ে ফিরে আসবে না, বিন্দু পরিমাণ ভাবতেই পারে নাই। কোনো মা বাবা যদি সেটা বুঝতে পারতো, তাহলে সমস্ত পৃথিবীর মানুষ তারে ধরলেও, তারে ফাঁসি দিলেও, তার যত ক্ষতি করা হোক তার সন্তানরা কি করতো না, এনে দিত না, যদি সেটা সে বুঝতে পারত। সকালবেলা কত আদর করে নাস্তা করে সুন্দর করে এই জায়গার মধ্যে এনে দিল। ওই যে দুর্ঘটনাটা, বিমান দুর্ঘটনাটা যে সময় ঘটল, দশটা মিনিট আগেও কি এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, দায়িত্বশীল টিচার, শিক্ষক শিক্ষিকারা বুঝতে পারছে? বুঝতে পারলে সাথে সাথে তাদেরকে কি করতো, সরিয়ে ফেলত। মুহূর্তের ভিতরে এখানের মধ্যে কিয়ামতের বিভীষিকার মতো একটা দুর্ঘটনা ঘটে গেল। এমন চকুর সামনে রাজধানীর বুকে এমন জায়গার মধ্যে মানুষগুলা শরীর থেকে মাংস খসে খসে পড়তে লাগলো। তার বন্ধু তার বাঁচানোর মতো সুযোগ পেল না। তার শিক্ষক শিক্ষা একজন শিক্ষিকা মারাও গেছেন, উনি জীবন দিয়েছে। এই জন্য উস্তাদ ছাত্র একটা এমন একটা সম্পর্ক, যেই সম্পর্ক একটা নিঃস্বার্থ সম্পর্ক। তো প্রকৃতপক্ষে একজন উস্তাদ, একজন শিক্ষক শিক্ষিকা তার ছাত্রছাত্রীর সাথে যেই সম্পর্ক, এইটার মধ্যে কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থ ভালোবাসা। কোনো কোনো ক্ষেত্রে কেউ যদি এটার লঙ্ঘন করে সেটা ভিন্ন। এই শিক্ষককে কি করলেন, নিজের জীবন দিলেন তার ছাত্রছাত্রীদেরকে বাঁচানোর জন্য, আর বিশটা বাচ্চার জীবন রক্ষা করলেন। আমাদের যে মূল যে কথা, আল্লাহ যে বলছেন সূরাতুল নিসার আটাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই যাও না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবেই, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা মনে করো যে কি করি আমি বিরাট একটা বালাখানার ভিতরে চলে যাই, বিরাট একটা দুর্গের ভিতরে চলে যাই, সেখানেও তোমরা বাঁচতে পারবে না। মৃত্যুর নির্ধারিত সময় তোমরা কি করবে, সেখানেই পাকড়াও করবে।
এই জন্য এমন একটা দৃশ্য এই পরিস্থিতির মধ্যে ঘটলো, কে কারে সাহায্য করবে, নিজেকে বাঁচাবে নাকি অন্য কাউরে বাঁচাবে, সবাই পাগল পাড়ার মধ্যে কি করলো, দিশের হারা হয়ে পড়ল। আমাদের এই ঘটনা থেকে শিক্ষা নিলেই আপনি হাসরের মাঠে কি হতে পারে সেটা আপনি কি করতে পারবেন, বুঝতে পারবেন। যে এই বাচ্চারা যে মারা গেল, এখান থেকে আমাদের জন্য চরম একটা শিক্ষা এই দুর্ঘটনা থেকে। যেই রকমভাবে তাদের মৃত্যু দশ মিনিট আগে তাদেরকে জানিয়ে আসে নাই, আপনার আমার মৃত্যুও দশ মিনিট আগে আমার জানিয়ে আসবে না, এক মিনিট আগে আমাকে জানাবে না, একদিন আগে আমারে কি করবে না, কোনো নোটিশ দিবে না। এবার এই দুর্ঘটনার মধ্যে যারা মারা গেছে বা অনেক সময় যারা অল্প বয়সে মারা যায়, আমরা বলি কি অকালে মৃত্যু হয়েছে, এই কথা আমরা বলি না? অনেক সময় অকালে মৃত্যু হয়েছে বলি। আসলে ইসলাম কুরআন হাদিসের মধ্যে অকাল মৃত্যু বলতে কিছু নাই। আল্লাহ আমাদের একটা নির্দিষ্ট জীবন দিচ্ছেন। কেউ মায়ের গর্ভের মধ্যে মারা যায়, কেউ জন্মের পরে মারা যায়, কেউ দশ দিন পরে মারা যায়, কেউ এক বছর পরে মারা যায়, কেউ দশ বছর পরে মারা যায়, কেউ সত্তর আশি বছর হায়াত পায়। আল্লাহ যার জন্য যে সময় দিচ্ছেন সে সময় সে কী করবে, মারা যাবে। এই বিমানটা এখানের মধ্যে না পড়ে একটু দূরে একটা মাঠের মধ্যে পড়তে পারত, একটা নদীর মধ্যে পড়তে পারত, যেইভাবে হোক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটা সেভাবে তাদের মৃত্যু ছিল। এই জন্য যেই মা বাবারা তাদের সন্তানগুলো হারাইছে, তাদের কান্নাকাটি দেখলে আমি অনেক কান্না করছি একা একা বসে, আমি সহ্য করতে পারি না। এই যে আমার একটা সন্তান আছে, আপনার সন্তান আছে, আপনি নিজের সাথে হিসাব মিলান, যদি আপনার সন্তানরা এইভাবে মারা যায় তাহলে আপনি কীরকমভাবে সহ্য করতেন? এই জন্য আমরা সবাই তাদেরকে মন খুলে দোয়া করা, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণভাবে কি করেন, শান্তি দেন, ধৈর্য ধারণ করার তৌফিক দেন, আর আল্লাহ যেন এই সন্তানদের উসিলায় পরকালে তাদেরকে জান্নাত দেন। সবাই বলুন আমিন। আর আল্লাহ যেন তাদেরকে এর চাইতে উত্তম কি করেন, বদলা দান করেন। সম্মানিত উপস্থিতি, আরেকটা আয়াতে কারিমা আমরা নিয়ে আসি, পবিত্র কুরআনের সূরাতুন নাহলের একষট্টি নম্বর আয়াতে কারিমা। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু বিজুলমিহিম, খুব ভালো করে বুঝে, অনেকগুলা প্রত্যেকটা আয়াতের অনেক তাফসিরের কিতাব আছে, সব তাফসির থেকে সারাংশগুলা নিয়ে আসি, কিন্তু ওই একবারে সারাংশ যেগুলা সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে সেগুলাই তুলে ধরি। এই জন্য খুব মাথা দিয়ে গ্রহণ করে নেবেন এগুলো। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিজুলমিহিম, আমার আল্লাহ বলতেছেন, আল্লাহ যদি মানুষের জুলুমের কারণে যদি সাথে সাথেই পাকড়াও করতেন, যদি সাথে সাথেই মানুষের ধরে ফেলতেন, যেমন আপনি যদি কি করছেন, জিনা করছেন, যদি আল্লাহ গুনার কারণে সাথে সাথে আপনারা ধ্বংস করে দিতেন, আপনি চুরি করছেন, যদি আল্লাহ সাথে সাথে আপনারা ধ্বংস করে দিতেন, অথবা যে কোনো প্রকারের গুনাহ করছেন, গুনার সাথে সাথেই যদি আল্লাহ আপনারা শাস্তি দিতেন, তাহলে বাঁচার কোনো উপায় ছিল? আল্লাহ বলতেছেন ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিজুলমিহিম, যদি মানুষ জুলুম করার কারণে, অন্যায় করার কারণে আল্লাহ যদি সাথে সাথে তারা পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তাহলে এই জমিনের মধ্যে একটা প্রাণীও বেঁচে থাকতো না। বুঝলেন? এবার প্রশ্ন করবেন, হুজুর বুঝলাম গুনার কারণে আল্লাহ মানুষকে ধ্বংস করবেন, প্রাণীগুলা না বাঁচার কারণ কি? প্রশ্ন আসে না যে প্রাণীগুলা না বাঁচার কারণ কি? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন বলতেছেন, একটা লোক বলতেছে যে যেই মানুষগুলা জুলুম করে সে শুধু তার নিজের ক্ষতি করে। উনি তারে ডাক দিয়ে আনলেন, আইনা বললেন, আপনার এই কথাটা পরিপূর্ণ সঠিক না, যে যেই মানুষটা জুলুম করে সে তার নিজের ক্ষতি করে ঠিক, সাথে সাথে কি করে এই জগতের অন্যান্য সবারও ক্ষতি করে, প্রাণীরও ক্ষতি করে। উনি বললেন যেই এরিয়ার মধ্যে অধিকাংশ মানুষ গুনাহ করে, অপরাধ করে, আল্লাহর আইন মানে না, আল্লাহ ওই এরিয়ার মধ্যে আযাব এবং গজব দেন, তখন ভালোকে মন্দকে আল্লাহ সেটারে কি করেন না, বাস বিচার করেন না, এমনকি পশু পাখিগুলোও কি করে ধ্বংস হয়ে যায়। এই জন্য এই যে আমরা অনেক সময় হুজুররা আপনাদেরকে বলি বা নবীর ওয়ারিস হিসাবে আপনি এই কাজ করিয়েন না, এই গুনার কাজ করিয়েন না, শুধু আমরা বাঁচার জন্য না, এই জগতের সব কিছু বাঁচানোর জন্য। এই জন্য আল্লাহ বললেন ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিযুলমিহিম, যদি আল্লাহ কি করতেন মানুষের জুলুমের কারণে সাথে সাথেই পাকড়াও করতেন, মা তারাকা আলাইহা মিন দাব্বা, তাহলে এই জমিনের মধ্যে বিচরণশীল একটা প্রাণীকেও তিনি ছাড় দিতেন না। কিন্তু আল্লাহ সেটা করেন না। কেন? তিনি রহমান। এই জন্য আল্লাহ কি করেন, ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ কি করেন, মানুষদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দেন, সুযোগ দেন। কিছু সময়ের জন্য কি করেন, সুযোগ দেন যে আমার বান্দা গুনাহ করছে, সে কি ফিরে আসে কি না। এই জন্য আল্লাহ আমাদেরকে গুনাহের সাথে সাথে আল্লাহ পাকড়াও না করে কি করেন, কিছু সময় সুযোগ দেন, অবকাশ দেন। ফাইজা জা আজালুহুম, আর অবকাশের পরে যখন আমাদের নির্দিষ্ট সময় চলে আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন, আমাদের প্রাণটা নেন, আমাদের জানটা নেন। এদিকে তাকান, আয়াতের প্রথমে আমরা কি পেলাম? যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার সাথে সাথেই ধরেন না, ধরলে এই পৃথিবীর মধ্যে কেউ বেঁচে থাকতো না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সুযোগ দেন, অবকাশ দেন যে আমার বান্দা ফিরে আসে কিনা, আমার বান্দা তওবা করে কিনা। ওই সুযোগ দেওয়ার পরে আমার যে নির্দিষ্ট হায়াত আছে আল্লাহ যতটুকু দিছেন, ওই সময় চলে আসার পরে ফাইজা জা আজালুহুম, যে সময় ওই সময় চলে আসে, লা ইয়াস্তাখিরুনা সাআ, আয়াতের শেষের মধ্যে আল্লাহ বলতেছেন তখন তারা এক মুহূর্ত কি করতে পারে না, বিলম্ব করতে পারে না, দেরি করতে পারে না। ওয়ালা ইয়াস্তাকদিমুন, এবং এক মুহূর্ত তারা এগিয়ে আনতে পারে না। তাহলে লাস্ট কথা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা গুনাহ করার পরে আয়াতের সারাংশ হলো আল্লাহ সাথে সাথে ধরেন না, হ্যাঁ কোনো কোনো সময় ধরেন, অধিকাংশ সময় সাথে সাথে ধরেন না, আল্লাহ সুযোগ দেন। সুযোগ দেওয়ার পরে যেই সময় তার হায়াতটা শেষ হয়ে গেল, সে ফিরে আসতেছে না, মৃত্যুর সময় তার চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তরে ধরেন। আর ওই ধরার সময় আল্লাহ বলতেন লা ইয়াস্তাখিরুনা সাআ, তার মৃত্যুটা যেই দিনে, যেই ঘন্টায়, যেই মিনিটে তার লেখা, সাথে সাথে সেই সময় আল্লাহ তারা কি করেন, পাকড়াও করেন। এক মুহূর্ত সে দেরি করতে পারে না। ওয়ালা ইয়াস্তাকদিমুন, বা একটা মুহূর্ত সে কি করতে পারবে না, এগিয়ে আনতে পারে না। লাস্ট কথা, একটা কথা শুনেন, আজকের আলোচনা শেষ, যে আমরা যে মৃত্যুবরণ করব, আমাদের মৃত্যু আমাদেরকে জানিয়ে আসবে না। তাহলে সবসময় আমাদের মৃত্যুর জন্য আমাদের তৈরি থাকতে হবে এবং সবসময় আমাদেরকে গুনাহমুক্ত থাকতে হবে, সবসময় এইরকমভাবে রেডি থাকতে হবে যদি আমি এই মুহূর্তে মারা যাই তাহলে আল্লাহ যেন আমার কী করেন, জান্নাত দেন। এই জন্য সকল প্রকারের গুনাহ, জুলুম, অবিচার, অন্যায় এগুলার কী করতে হবে, বর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুদান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।